আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই দুই হাজার পঁচিশ কবিতা শ্রাবণে পৃষ্ঠা চুয়াত্তর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। উদ্দীপক এক, আজিকার রোদ ঘুমাইয়া পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুনিছে চলচল জলাধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নির্ঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। উদ্দীপক দুই, কেউ বা রঙিন কাঁথায় কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপনখানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি। কনং প্রশ্ন হচ্ছে প্রাণখোলা বর্ষায় কে স্নান করে। খনং প্রশ্ন হচ্ছে উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে। গণং প্রশ্ন হচ্ছে প্রথম উদ্দীপকের শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি, যুক্তিসহ বিচার করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা কবিতা শ্রাবণের পৃষ্ঠা চুয়াত্তর সৃজনশীল প্রশ্নের উত্তর। কনং প্রশ্ন হচ্ছে প্রাণখোলা বর্ষায় কে স্নান করে? উত্তর হচ্ছে প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। খনং প্রশ্ন হচ্ছে উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হয়, রাত দিন সবসময় টুপটাপ করে বৃষ্টি পড়তে থাকে, এক মুহূর্তের জন্য বিরাম নেই। প্রকৃতির বুকে যেন শ্রাবণ ঝরঝর জল ঝরানোর উৎসবে মেতে ওঠে। কবি তাই শ্রাবণ মাসে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন। কারণ উন্মাদ যেমন একই কাজ বারবার করে, তেমনি শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি ঝরে। গণং প্রশ্ন হচ্ছে প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। উত্তর হচ্ছে প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বৃষ্টির স্নাত প্রকৃতির দিকটি চিত্রিত হয়েছে। রূপসী বাংলার ছয়টি ঋতু। বাংলার বুকে গ্রীষ্মের রুক্ষতার শেষে বর্ষা আসে। বর্ষার আগমনে ফুল ফলে ফুল ফলে ভরে ওঠে প্রকৃতি। বৃষ্টিধারায় স্নান করে প্রকৃতি হয়ে ওঠে সজীব সুন্দর। প্রকৃতিতে ফিরে আসে প্রাণ স্পন্দন। শ্রাবণে কবিতায় বৃষ্টির স্নাত প্রকৃতির অসাধারণ রূপ ফুটে উঠেছে। এখানে প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রীষ্মকালের রোদের চিহ্ন ধুয়ে মুছে যায় প্রকৃতি থেকে। প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে।
শ্রাবণে কবিতার প্রাকৃতিক এ চিত্রটি প্রথম উদ্দীপকেও চিত্রিত হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে, মেঘের আড়ালে রোদ ঘুমিয়ে পড়েছে, চারিদিকে ছলছল জল কেয়া মনে স্বপ্ন সৃষ্টি করে, কদম ফুল ফোটে। বৃষ্টির ধারায় কদম ফুল তার রেণুগুলো মেলে ধরে। বৃষ্টির দিনে প্রকৃতি যে রূপ ধারণ করে, উদ্দীপক ও কবিতায় তারই চিত্র ফুটে উঠেছে। তাই আমরা বলতে পারি যে প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বৃষ্টির স্নাত প্রকৃতির দিকটি চিত্রিত হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি? যুক্তিসহ বিচার করো। উত্তর হচ্ছে হ্যাঁ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বৃষ্টির দিনে শুধু প্রকৃতিতে পরিবর্তন আসে না, পরিবর্তন আসে মানব মনেও। বৃষ্টির স্নাত প্রকৃতির সঙ্গে সঙ্গে মানব মনও হয়ে ওঠে সংবেদনশীল। বৃষ্টির ধারা যেন মানবের হৃদয় দ্বার খুলে দেয়। বৃষ্টির দিনে মানুষ বাইরে কোনো কাজ করতে পারে না, ঘরের মধ্যে বসে থাকতে হয়। তাই বৃষ্টির দিনে বাংলার মেয়েরা, পল্লীবধূরা, মায়েরা বসে বসে কাঁথা সেলাই করে। সে কথাটি দ্বিতীয় উদ্দীপকে প্রকাশিত প্রকাশিত হয়েছে। তাই রঙিন কাঁথায় তাই রঙিন কাঁথায় মেলে ধরে বুকের মধ্যে লুকানো স্বপ্ন ও আশার কথা। সুতার টানে সেই স্বপ্নকে ভাষা দেয়। তাদের সেই কাঁথায় জড়িয়ে থাকে জীবনের নানা সুখ দুঃখের আখ্যান। শ্রাবণে কবিতায় কবি বলেছেন, বৃষ্টির দিনে মানব মনে বাজে নির্ঝুম ধুকধুক শব্দ। বৃষ্টির দিনে মানব মনেও সঞ্চার হয় নানা রকম আশা আশা দুরাশা সুখ দুঃখের কথা। উদ্দীপক ও শ্রাবণে কবিতা উভয় জায়গায় বর্ষা ঋতুতে বৃষ্টির দিনে মানব মনে যে পালাবদল ঘটে সেই কথা প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে মানুষের সুখ দুঃখ স্বপ্নের কথা। তাই আমরা বলতে পারি যে দ্বিতীয় দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির সপ্তবর্ণা কবিতা শ্রাবণে পৃষ্ঠা চুয়াত্তর এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।